সকলে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা وقال تعالى إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه। জোরে সোরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি। বালাগাল উলা বিজামালিহি خصاله كريم السجايا جميل الصيام نبي البرايا شفيع الأمم بلغ العلا بكماله سنت جميع خصاله لا إله إلا الله। জোরে لا إله হবে না আমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। লা ইলাহা। একদিন বিয়ার সাজন সাজবো সবাই, কেউ কনে কেউ বর, বা দুদিন আগে সাজবো কেউ বা দুদিন পর। লা ইলাহা। কেউ বা যাবে আনতে কাপড় দোকানে বাজারে, আমাকে শোয়াইয়া রাখবে আমারই উঠানে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জামিয়া মুহিউস সুন্নাহ আলিপুর চতুর্থ বার্ষিক জাতীয় তাফসীরুল কুরআন মাহফিল প্রথম দিবসের সর্বশেষ অধিবেশনের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী আলহাজ মুসলিম মুসলিম মুসা ভাই, যিনি এই মাহফিলের বাণী প্রতিষ্ঠাতা, মুসা ভাইয়ের সুযোগ্য মেজর সাহেবজাদা, আমি নিজের সন্তানের মতো স্নেহ করি, ভালোবাসি, তিনিও।